হ্যালো ফ্রেন্ডস, পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। অনেক দিন পর আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো যখনই আমি আসি ব্লগে নিয়ে, তো সবাইকে আমি বলি অনেক দিন পর, অনেক দিন পর। সত্যি আমি অনেক দিন পর আসি, কিন্তু আবার ভেবে দেখলাম অনেক দিন করলে হবে না। আমার চ্যানেলটা প্রায় 2 বছর হতে চললো, এখনও পর্যন্ত ওয়াচ টাইম পূরণ হলো না। তোমরা আমার ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা একবার গিয়ে দেখে আসবে কত আমার ফলোয়ার্স আছে। ফলোয়ার্সের তুলনায় অনেক অনেক ভিউস আমার হওয়া উচিত, কিন্তু ভিউস আমার ভিডিওতে সেই পরিমাণে হয় না। তো আমাকে আমার আদার্স যারা ফ্রেন্ডরা আছে তারা আমাকে সবসময়ের জন্য মেসেজ করে। আর যেমন একজন বলল যে আমার এই একজন বান্ধবী, তার 1500 মতো ফলোয়ার্স আছে, সে তার মনিটাইজেশান হয়ে গেল, তোমার কি হচ্ছে না? বলছি না, হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমি long video ছাড়ছি না, মাঝে সাঝে ছাড়ছি, ভিউস হচ্ছে না। কিন্তু আমার ফলোয়ার্স দেখো 14,000 কমপ্লিট হয়ে গেছে। তো সেখানটায় আমার ভিউজ তো হওয়ারই কথা, ওয়াচ টাইমও পূরণ হওয়ার কথা, কিন্তু ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কারণ আমি long video ছাড়ছি না। তো আমি লাইভ করতাম, মানে করি এখনও পর্যন্ত। লাইভে না বললে 500, 600, 700, 1000, 1200 এরকম করে প্রতিদিন আমার ফ্রেন্ড আসতো। এই রিসেন্ট এই 25 সালের পর থেকেই দেখছি, এক দুদিন পর থেকে আমি লাইভে এলে আমার লাইভে জাস্ট 2 থেকে 3 জন আসে, হার্ডলি 5 জন। একদিন মনে হয় 35 জন এসছিলো, না হলে 5 জন থেকে 7 জন, কোনো দিন 3 জন, কোনো দিন 2 জন। কেন আসে আমি জানি না। আমার এত এত বন্ধু আসতো, আমি প্রতিদিন ওয়াচ টাইম পেতাম, মানে নিম্ন স্তরে যেদিন কম আসতো হয়তো আমি আধা ঘন্টাই লাইভ করি, কোনো দিন যখন বন্ধু থাকে প্রচুর 45 মিনিট থাকি, না হলে আমি আধা ঘন্টাই থাকি। তো কোনো দিন আমি 20 মিনিটও থাকি, সেদিনও আমার ওয়াচ টাইম 3 ঘন্টা মিনিমাম থাকেই, কোনো দিন 7 ঘন্টা, কোনো দিন 8 ঘন্টা, কোনো দিন 12 ঘন্টা, এরকম করে আমার ওয়াচ টাইম ওঠে। কিন্তু এখন এমন হয়েছে যে আমার ওয়াচ টাইম বাড়া তো দূরের কথা, মানে আমি সারাদিন লাইভে আসি 3 থেকে 4 বার এখন, যে কোন টাইমে বন্ধুরা অ্যাক্টিভ থাকছে আমি ওই টাইমে লাইভ করা শুরু করব। আমি সব সময়ের জন্য মানে দিনে বলতে গেলে 4 বার 5 বার করে লাইভে আসছি, যে কোন টাইমে আমার বন্ধুরা অ্যাক্টিভ থাকে আমি ওই টাইমেই আসব। কিন্তু তাও দেখছি যখনই আসছি 2 থেকে 3 জন, এর থেকে বেশি একদম লাইভে কেউ আসছে না। কেন আসছে না, কী ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ এই ভিডিওটা যারা দেখছো তাদেরকে আমি বলছি, কেউ যদি জেনে থাকো কেন এরকম আমার সাথে হচ্ছে, প্লিজ তোমরা আমাকে একটু জানাবে। আমি তো ফোনের বিষয়ে কিছুই জানি না, নিজে থেকেই যেটা জানি ওটাই করছি। তো আমার ওয়াচ টাইম মানে বাড়ার বদলে আরও অনেক কমে যাচ্ছে। আমার মানে 2 বছরে ওয়াচ টাইম হাজারও পূরণ হয়নি, তো তার থেকে মানে সারাদিনে আমার যা না ওয়াচ টাইম বাড়তো তার থেকে ডবল কেটে নিচ্ছে। তো এখন অনেক অনেক নিচে নেমে গেছি। আমার আর ভিডিও করার সত্যি কোনো মানসিকতা নেই। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা দেখছো প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো তোমরা। আর কেউ যদি জেনে থাকো কেন এরকম আমার সাথে হচ্ছে, প্লিজ তোমরা আমাকে একটু জানাবে কমেন্টে এসে, প্লিজ প্লিজ প্লিজ। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখো। তোমরা যদি ভিডিওগুলো না দেখো, এত কষ্ট করে এত দিন ধরে চ্যানেলটাকে জাস্ট একটু একটু করে বড় করেছি, সেখানে যদি তোমরা মানে কি বলা যায় একদম ওয়াচ টাইমটা কমে যায়, সেখানটা কি আর ভিডিও করতে ভালো লাগবে বলো? সত্যি আর ভালো লাগবে না। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখো। আর কেউ যদি একটু জেনে থাকো এই বিষয়ে, তো প্লিজ আমাকে একটু হেল্প করো। সবার কাছে অনেক অনেক ধন্যবাদ আমাকে যতটুকু ভালোবেসেছো তার জন্য। আর প্লিজ সবার কাছেই রিকোয়েস্ট, রাত 9টার সময় আমি লাইভে আসি, প্লিজ সবাই একটু জয়েন্ট করো, আমার সাথে একটু কথা বলো, আর প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। টাটা সবাইকে, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।